এই দাঁড়াও, আরে দাঁড়াও না।
না, আমি শুনবো না।
কেন?
না, তুমি আসতে এত বিলম্ব করলে কেন?
ও, এটাই আমার অপরাধ?
হ্যাঁ, এটাই অপরাধ।
তাহলে এই আমি কান ধরে বলছি, আমি আর কোনো সময় আসলে বিলম্ব করব না। এবার হয়েছে তো?
না না, আমি এখান থেকে চলে যাব।
যে না যে না কন্যা আমাকে ছাড়িয়া, যে না যে না কন্যা আমাকে ছাড়িয়া, আমি তোমাকে কিছুতে তোমার প্রেমে পাগল আমি, তুমি কি বুঝো না গো মালা, তুমি কি বুঝো না?
না, আমি চলে যাব। সত্যি বলছো?
হ্যাঁ মালা, আমি তো তোমার প্রেমে পাগল।
আচ্ছা ঠিক আছে,
তোমার প্রেমে পাগল আমি, তুমি কি বুঝো না গো মালা, তুমি কি বুঝো না?
তাহলে কি তুমি আমাকে যেতে দিবে না?
না, আমি তোমাকে এখান থেকে কিছুতেই যেতে দেব না, কারণ আমি তো তোমাকে ভালোবাসি।
কেন? সত্যি? দেখো না দেখো না বন্ধু, দেখো না মারে।
কেন 100 বার ডাকবো আমি তোমাকে, 1000 বার ডাকবো, কারণ আমি তো তোমাকে ভালোবাসি।
না না, দেখো না রে গো না বন্ধু, দেখো না মারে। তোমার প্রেমে পাগল আমি বলি যে মারে গো বন্ধু, তোমার প্রেমে পাগল আমি বলি যে মারে গো বন্ধু, বলি যে মারে।
তুমি আমার প্রাণের লাইলি, আমি তোমার মজনু। তুমি আমার প্রাণের লাইলি, আমি তোমার মজনু। আমি তোমার প্রাণের পরহাত, তুমি আমার শিরি গো মালা, তুমি আমার শিরি। মালা, তোমার আর আমার এই ভালোবাসাকে আমি এখানেই শেষ করতে চাই না। তোমার আমার ভালোবাসাকে আমি ওই ইতিহাসের পাতায় লিখে যেতে চাই।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন সুন্দর হয়ে দাঁড়াও।
কারণ তুমি আমার লাইলি,
সত্যি?
আমি মজনু দিওয়ানা।
আচ্ছা,
এই দুনিয়াতে রেখে যাব, ওই ইতিহাসে রেখে যাব প্রেমের নিশানা।
সত্যি?
তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা। তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা। ও কে বলে প্রেম নেই আজ পৃথিবীতে, আমি বলি আছে প্রেম আছে ধরণীতে। ও কে বলে প্রেম নেই আজ পৃথিবীতে, আমি বলি আছে প্রেম আছে ধরণীতে। মোহন থেকে চাইলে কেহ, মোহন থেকে চাইলে কেহ মিলে ওই বিধাতা।
সত্যি?
তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা। ও তুমি আমার মমতাজ শাহজাহান, আমি তাজমহলের চেয়ে তুমি বড় দামি।
ও তুমি হবে মমতাজ শাহজাহান আমি, তাজমহলের চেয়ে তুমি বড় দামি। তুমি আমার প্রেম রাধা, তুমি আমার প্রেম রাধা, আমি যে কালিয়া। তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা। তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা।
হুজুর হুজুর, আরে শালার এই কার সাথে এসে পড়লাম, একেবারে এই লাইলি মজনুর মতো।
একই তুই এমন সময় এখানে এখানে কেন? দুষ্ট কোথাকার, যাও যাও এখান থেকে।
মল্লকা বল।
হুজুর,
মল্লকা,
এই শিকার এই হাতছাড়া হবে কেন? এই হুজুর, এই মালাটাকে এই রুকিয়ে ফেলুন, রুকিয়ে ফেলুন।
কেন কেন মল্লকা, কি হয়েছে?
ঠেকায় আছে, হ্যাঁ ধরেছি। এই রাবণ বেটা এদিকে আসছে, এই তাড়াতাড়ি এই মালাটাকে এই কুলে ফেলুন।
ঠিক আছে, এই নে মল্লকা, তোর কাছে রেখে দে, তুই তুই রেখে দে, ঠিক আছে?
যুবরাজ, আপনি এখানে, আর
একই সেনাপতি রাবণ সেন,
আমি কিনা সারা বন খুঁজে বেড়াচ্ছি।
বলুন সেনাপতি রাবণ সেন, আপনার কি জন্য এখানে আগমন?
মহারাজের আদেশ, এই মুহূর্তে আমার সাথে প্রাসাদে ফিরে যেতে হবে।
কি বললেন সেনাপতি রাবণ সেন? আব্বা হুজুর আমাকে আদেশ করেছে, এমনকি আব্বা হুজুর আমার জন্য চিন্তা করছে। না না রাবণ সেন, আমি এখানে এক মুহূর্ত বিলম্ব করতে চাই না, আমি এখনই চলে যাব, আমি এখনই চলে যাব। চলে আয় মল্লিকা।
আমি তো ভাই মই তোমার দিত না সওয়াডা।
এই পাকে এই মালাটাকে এই দিয়ে আসি।
তা বলতে পারছি না।
বলো রাবণ সেন,
আমি
তোমার কি অভিযোগ?
আমার অভিযোগ যুবরাজ বিজয় কুমারের বিরুদ্ধে।
বলো বিজয় কুমারের কি অপরাধ?
বলতে যে সাহস পাচ্ছি না মহারাজ।
নির্ভয়ে বলো রাবণ সেন।
যুবরাজ নাকি শিকারে গিয়ে সামান্য এক প্রজার মেয়েকে ভালোবেসে সে মান মর্যাদা সব ধূলিসাৎ করে দিতে যাচ্ছে মহারাজ, ধূলিসাৎ।
রাবণ সেন, যুবরাজ বিজয় কুমারের বিরুদ্ধে এমন কুৎসা রটনা করতে এই সাহস তুমি কোথায় পেয়েছ?
তার এক বিন্দু মিথ্যা বলিনি মহারাজ। কেমন যুবরাজকে খুঁজতে গিয়ে আমি স্বচক্ষে দেখেছি সেই ছোট লোকের মেয়েটা যুবরাজ বিজয় কুমারের বাহুবন্ধনে।
চুপ করো রাবণ সেন, আমি যে ভেবেই পারছি না বিজয় কুমার কেমন করে এত নেমে যেতে পারলো।
আমিও তো তাই ভাবছি মহারাজ, যুবরাজ কেমন করে আপনার মাথায় কলঙ্কের পসরা তুলে দিত, কুণ্ঠিত হব না।
না না রাবণ সেন, তা হতে আমি দেব না। বলো রাবণ সেন, তোমার কথা যদি সত্যি হয় আমি সেই লম্পট ভিখারির বাচ্চাটাকে এমন শাস্তি দেব যা দেখে কেউ কোনোদিন সাদে হাত বাড়াতে সাহস না পায়।
সেটাই যে উত্তম বুদ্ধি মহারাজ, নইলে সেই কলঙ্কিনী হয়তো আপনার মাথায় কলঙ্কের পসরা তুলে দিত, কুণ্ঠিত হব না। তার আগে যুবরাজকে আমার সম্মুখে জিজ্ঞাসা করে দেখুন আমার অভিযোগ মিথ্যা কিনা।
হ্যাঁ হ্যাঁ, আমি তাই করব। এখনই আমি বিজয় কুমারকে ডেকে জিজ্ঞাসা করব এই সেই সাহস সে কোথায় পেয়েছে।
আদেশ করুন মহারাজ।
যাও, যুবরাজকে এখানে পাঠিয়ে দাও।
তাই যাচ্ছি মহারাজ।
ও ভগবান, তুমি এমন সন্তান আমাকে দিয়েছিলে যে নারীর মুখে নিজের মান মর্যাদার কথা ভুলে যেতে পারে।
আমায় কেন স্মরণ করেছেন পিতা?
তুমি নাকি শিকারে গিয়ে এক ভিখারির মেয়ের ভালোবাসা আবদ্ধ হয়েছ।
পিতা, এই কথা আপনি কার মুখে শুনেছেন পিতা?
সেনাপতি রাবণ সেনের কাছে বলো, রাবণ সেন যা বলেছে তা সত্যি কিনা?
মানে মানে পিতা, মানে মানে সত্য পিতা।
বিজয়, রাজপুত্র হয়ে তুমি সামান্য একটা ভিখারির মেয়েকে কেমন করে প্রেম বিনিময় করতে পারলে?
কেন পিতা? ভিখারি বলে ওরা কি মানুষ নয়? বিধাতা কি ওদের মনে প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে এই মাটির পৃথিবীতে পাঠায়নি? পিতা, আজ যদি মালার জন্ম ওই কুড়ের ঘরে না হয়ে এই রাজপ্রাসাদে হতো, আর আপনার সন্তান বিজয়ের জন্ম এই রাজপ্রাসাদের না হয়ে যদি ওই কুড়ের ঘরে হতো, তাহলে কোথায় থাকতো আপনার এই পদমর্যাদা?
তাই বুঝি তুমি তোমার পদমর্যাদার কথা ভুলে গিয়ে আমার মাথায় কলঙ্কের পসরা তুলে দিতে উদ্যত হয়েছ।
আমি জানি পিতা, ওরা গরিব, ওরা নিঃস্ব, ওরা সর্বহারা। তবে একটি কথা মনে রাখুন পিতা, মানুষকে অবহেলা কোন ধর্মের বিধানে লেখা নেই পিতা।
না না, আমি মানি না তোমার ধর্মের বুলি। আমার আদেশ, এই কলঙ্কিনীকে তোমার মন থেকে মুছে ফেলতে হবে। আর কোনোদিন শিকারের উদ্দেশ্যে আমার প্রাসাদ ছেড়ে বাইরে যেতে পারবে না।
মনে থাকে যেন আমার কথাগুলো। যাও।
বেশ, তাই যাচ্ছি পিতা। তবে যাবার পূর্বে আমি আপনার সঙ্গে একটি কথা বলে যাচ্ছি। যাকে আজ গরিব বলে অসহায় বলে ইনকার করছেন, যে ত্রাসের রাজত্ব আপনি আজ করে যাচ্ছেন, সেই ত্রাসের রাজত্ব আপনার থাকবে না পিতা। আর আমি আপনার সম্মুখে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আমি আপনার সন্তান হয়ে যদি বিয়ে করতে হয়, আমি ওই গরিব অসহায় বাসুদেবের নাতি মালাকেই বিয়ে করব, মালাকে।
এবার তো নিজের কানে সব শুনলেন মহারাজ, আমার কথাগুলো সত্য কিনা?
হ্যাঁ হ্যাঁ শুনলাম, কিন্তু যেমন করে হোক যুবরাজকে সেই পথ থেকে ফিরিয়ে আনতে হবে।
আমার মনে হয় মহারাজ, সেই লম্পট ভিখারি বাসুদেবকে শায়েস্তা করার প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক বলেছ রাবণ সেন। আগে সেই বাসুদেব বেটাকে আমি একবার দেখতে চাই। তার এত বড় সাহস, সে যুবরাজের পিছনে তার নাতনিকে কেমন করে লেলিয়ে দিতে পারলো।
সেটাই যে উত্তম বুদ্ধি মহারাজ। তবে কি আমি সেই বুড়োটার সন্ধানে ছুটে যাব?
যাও রাবণ সেন, যেমন করে হোক সমস্ত গ্রাম খুঁজে হলেও তাকে বেঁধে আমার এই প্রাসাদে হাজির করবে। তারপর তাকে আমি এমন শাস্তি দিব যা দেখে কেউ কোনোদিন কল্পনা করতে না পারে।
আপনার আদেশ শিরোধার্য মহারাজ। এই রাবণ সেনকে পথ বাতলে দিতে হবে না। সামান্য একটা গেহভূতকে কিভাবে শায়েস্তা করতে হয় তাও আমার ভালো করে জানা আছে, খুব ভালো করে জানা আছে। তবে আসছি মহারাজ, সেই জানোয়ারটাকে বেঁধে আপনার দরবারে সাক্ষাৎ করবো মহারাজ, সাক্ষাৎ করবো। হ্যাঁ,
আশ্চর্য,
তাড়াতাড়ি মশাল রেডি করুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যাকে আমি কুলে পিঠে করে মানুষ করেছি, সে কিনা তার জন্মদাতা পিতার মাথায় কলঙ্কের পসরা তুলে দিতে উদ্যত হয়েছে।
লাঠি
নারীর মুহে পড়ে হিতাহিত জ্ঞান পর্যন্ত হারিয়ে ফেলেছে। বেশ, আমিও রাজা সূর্যবাহু কেমন করে যে সেই বন থেকে ফিরিয়ে আনতে হবে সেই কৌশল আমার ভালো করে জানা আছে। আগে সেই শয়তান বাসুদেব, তারপর যুবরাজ বিজয় কুমার,
আর গানি দিতা
যুবরাজ বিজয় কুমার।
চলছে চলছে, সারাটা বাড়ি দাউ দাউ করে চলছে, কিন্তু শালা বাসুদেব কোথায় তাকে তো আমি একবার দেখতে পাচ্ছি না। আগে শয়তান বাসুদেব, হ্যাঁ আগে খুঁজে বের করতে হবে। ওই তোর উপসী মেয়েটা জলের পাত্র নিয়ে আগুনের চারপাশে ছুটাছুটি করছে। বাহ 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 বাহ, দেখতে আগুনের ফুলকির সাথে তার রূপের আগুনটা ছিটকে পড়ছে। আচ্ছা, আগে শেষ করে নেই সেই বুড়োটার কাজ, তারপর হবে সেই রূপসীর পালা।
ওগো কে কোথায় আছো? আমাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিচ্ছে, বাঁচাও।
চল শালা
না, আমি যাব না, আমি যাব না ওই জানোয়ারের চিড়িয়াখানায়।
জানোয়ার, বল শালা যাবে কি মরতে হয়
মরতে হয় আমি যে এই বাপ দাদার ভিটেতেই মরবো, তবুও ওই জানোয়ারের চিড়িয়াখানায় যাব না।
জানোয়ার, বল শালা যাবে কিনা?
না,
আমার হাতে চাবুকি তোকে নিয়ে যাবে রাজ দরবারে। বল
না।
না না, আমার দাদুকে ছেড়ে দে। দাদু
সরে যা কলঙ্কিনী।
শুনেন শুনেন ও হের সেনা গো, বলি যে না রে। দাদু
মালা,
চল শালা, যাবে কিনা?
মালা,
শুনেন শুনেন ও হের সেনা গো, বলি যে না রে। দাদু
মালা,
বিনা দোষে কেন আজি গো মারছে যে দাদু রে সেনা গো, মারছে যে দাদু রে। হাতে ধরি পায়ে পড়ি গো, মারিবে না দূরে। দাদুরে মারিলেছে না গো, বাজিব না জীবনে না গো, বাজিব না জীবনে। না দাদু
মালা,
চল শালা,
মারুন
চল রাজ দরবারে চল।
না, না, আমি যাব না।
না, আমার দাদুকে ছেড়ে দাও দাদু, না
মালা, মালা, ওরে মালা, তুই দুঃখ করিস নে বোন,
দাদু,
আমি আবার ফিরে আসবো। কেউ তোর দাদুকে আটকে রাখতে পারবে না মালা।
দাদু। কোথায় যাব ও হে দাদু গো, আমাকে ছাড়িয়া
মালা, মালা,
কোথায় যাবে ও হে দাদু গো, আমাকে ছাড়িয়া।
মালা,
দাদু বিনে এই সংসারে গো ও আমার কে হই না সে না গো, আমার কে হই না। দাদু,
না,
সরে যা শয়তানি, চল চল শালা,
না, না, আমি যাব না।
জানোয়ার।
মালা।
দাদু না, যেমন করে হোক আমার দাদুকে বাঁচাতে হবে। দাদু।